বাংলাদেশ দল টানা সেমিফাইনাল এবং ফাইনালে সুপার ওভারে ম্যাচ নিয়ে গেল সুপার ওভারের সুপার বাংলাদেশকে আমরা সেমিফাইনালে ভারতের বিপক্ষে দেখলেও শেষ পর্যন্ত ফাইনালে গিয়ে পাকিস্তানের বিপক্ষে পারল না এই যে বাংলাদেশ না যে বাংলাদেশ ব্যর্থ হলো শেষে গিয়ে তীরে গিয়ে তরি ডুবে গেল এর জন্য আপনি কাকে রেসপন্সিবল করবেন ইয়াসির চৌধুরী রাব্বি আপনি কাকে রেসপন্সিবল করবেন মাহিদুল ইসলাম অঙ্কন আপনি সোহান যিনি ষোলো বলে ২৬ করার পর ওই সময়টা আউট না হয়ে গেলে বাংলাদেশের উইকেট গেল তাকে করবেন বাংলাদেশ যে এই ম্যাচটা হেরে গেল এই ম্যাচে বাংলাদেশের হারার জন্য এবং বাংলাদেশকে হারানোর জন্য বাংলাদেশকে হারানোর জন্য আবারও বলছি জিসান আলম যেন সংকল্প করে মাঠে নেমেছিলেন একজন বাংলাদেশি হিসেবে একজন ক্রিকেটার সম্পর্কে এই কথাটা যখন আমি বলছি তখন কতটা কষ্ট নিয়ে নিয়ে দুঃখ এই কন্টেন্ট করতে গিয়ে এই কথাগুলো বলতে হচ্ছে সেটা আমার ব্যাখ্যা আপনার স্পষ্ট হয়ে যাবে যখন বাংলাদেশ ব্যাট করতে নামলো সুপার ওভারে বাংলাদেশের ছিয়ানব্বই রানে মূল ওভারে যখন খেলা হচ্ছিল নয় উইকেট চলে যাওয়ার পর সেই ম্যাচটা শেষ পর্যন্ত সুপার ওভারে গেল শেষের জুটিতে দশম উইকেট জুটিতে রিপন মন্ডল আর সাকলাইনের অসাধারণ কামব্যাকের কারণে অসাধারণ পার্টনারশিপের কারণে যে ম্যাচ বাংলাদেশ হেরে গেছিল বলে অনেকে স্ক্রিপ্ট শুরু করে দিয়েছিল সেই ম্যাচ অবিশ্বাস্যভাবে ভাবে সুপার ওভারে নিয়ে গেলেন এই দুই ব্যাটার দশ আর এগারো সেই ম্যাচটা নষ্ট করলেন মূল ম্যাচের মতো করেই আরো একবার চেসান আলম বাংলাদেশের রান তখন ছয় দুই বলের খেলা হয়েছে প্রথম বল একটা সিঙ্গেল পরের বলে সাকলাইন আউট হয়ে গেছেন করেন বল এবং যে থার্ড বলটা করতে এলেন বোলার যেহেতু সাকলাইন আউট হয়ে গেছেন ব্যাটার হিসেবে নেমেছেন তখন জিসান আলো তার মানে জিসানের হাতে রয়েছে আরও চারটা বল সেই চার বল ফেস করার সময় প্রথম যে বলটা এলো সেটা ওয়াইড এবং কিপার মিস করায় আরো চার রান এক্সট্রা আগে নিয়েছে এক বাংলাদেশে তখন দুই বলে রান বাকি বল যেই খেলে ছয় চার আউট হয়ে গেলেন কি করতে চাইলেন কেন করলেন কেন চার বল বাকি থাকতেই তাকে সেই ইটটা নিতে হবে নট লাইক যে বাংলাদেশের প্রথম দুই বলে কোনো রান হয় নাই তৃতীয় বল আপনি ফেস করছেন আপনাকে রান করতে হবে এরপরে কোনো কিছু করার সুযোগ থাকবে না এরকম কোনো প্রেশার নেই বরং দুই বলে রান আপনি আউট হয়ে ছয় বাংলাদেশের আর কোনো আশা থাকবে না বাংলাদেশের ইনিংসটা ওখানটাই শেষ হয়ে যাবে দ্য এন্ড হয়ে যাবে আপনি চার বল বাকি থাকতে অদ্ভুত কিসিমের একটা শট খেলে আউট হয়ে গেলেন বাংলাদেশের টার্গেটটা পাকিস্তানকে দেয়া গেল সাত রানের মাত্র সেই সাত রানের টার্গেট তারা টুকে গেছে রিপন মন্ডল অসাধারণ দুটো বল করেছেন কিন্তু প্রতিদিন তো রিপন একলা জেতাবেন না কারণ এই দলে রিপনরা যেমন থাকেন রাকিবুল্লা যেমন থাকেন এই দলে সাকলাইনরা যেমন থাকেন এই দলে চিসান আলমদের মতো এই দলে ইয়াসির চৌধুরী রাব্বিদের মতো মাহিদুল ইসলাম অঙ্কনদের মতো দলকে হারানোর জন্য কিছু ক্যারেক্টার থাকেন সদা জাগ্রত জনতা বাংলাদেশ হেরে গেল ভারতের বিপক্ষে পারা বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে সকল ক্ষেত্রে বোলিং ডিপার্টমেন্টে ইনিংসের শুরুতে শেষে গিয়ে কাম করাতে দুই বলে ছয় রান হয়ে গেছিল সুপার ওভারে সেই জায়গা থেকে এগিয়ে থাকা বাংলাদেশ ড্রাইভিং সিটে বাংলাদেশ শেষ পর্যন্ত পারল না মূল ইনিংসেও যেন তারই পুনরাবৃত্তি মূল ইনিংসে যেন কয়েকজন ক্রিকেটার প্রত্যেকেই জিসান আলমের অগ্নিমূর্তি ধারণ করলেন বিভিন্ন মুভিতে দেখি না অনেক অনেক ক্যারেক্টার কাহনা পেয়ারেতে ঋতিক রসনকে আমরা দেখেছিলাম কখনো বড় লোকের ছেলে কখনো গরিবের সন্তান আমরা দেখেছিলাম জরুয়া মুভিতে আমরা দেখেছিলাম কখনো সালমান খানকে কখনো গাবিন দেখে বাংলাদেশেও বহুত মুভি হয় আয়নাবাজিতে আমরা দেখি না যে কার জেল কে খাটে বাংলাদেশি ক্রিকেটাররা সবাই যেন জিসান হবার চেষ্টা করলেন তখন বাংলাদেশ ওই ১২৬ ছাব্বিশের টার্গেটটা চেজ করার জন্য নামলো একশো বলে ১২৬ ছাব্বিশ যত কঠিন সিচুয়েশন হোক না কেন হোয়াইট ক্যাটেবল এবং আপনার কাছে যদি মনে হয় যেটা অনেক টার্গেট তাহলে একবার খেয়াল করে দেখুন শেষ উইকেট পার্টনারশিপে উইকেট চলে যাওয়ার পর দুজন বোলার বাংলাদেশের একশো পঁচিশ পর্যন্ত নিয়ে গেছে অথচ সেই কাজটা অন্যরা করতে পারলো না আকবর আইলে করতে পারলো না হাবিবুর রহমান সোহানরা করতে পারেন নাই করতে পারেন নাই আমার প্রিয় আমার অতি প্রিয় চৌধুরী চৌধুরীরা আটচল্লিশ রানে বাংলাদেশের চার উইকেট নেই আগের ওভারে ক্যাপ্টেন আকবর আলী আউট হয়ে গেছেন বাংলাদেশের জয়ের জন্য যে রান দরকার বলের সংখ্যাও সমান সংখ্যক আপনি কি করবেন আপনার যদি মগজ মানে ব্রেইন যদি জায়গা মতো থাকে আপনি উইকেটে টিকে থাকার চেষ্টা করবেন কারণ আপনার চারটা উইকেট নাই। আপনার অনেক বেশি পিটিয়ে রান করতে হবে সেই তারা নেই চার উইকেট যেহেতু নেই আপনার ভ্যালু রয়েছে আপনার উইকেটের ভ্যালু রয়েছে আর আপনার যদি প্রপারলি ব্রেইনটা জায়গা মতো না থাকে অথবা আপনার মাথায় যদি অন্য কিছু ঘরে ক্রিকেট ছাড়া অন্য কিছু আপনি ক্রিকেট খেলতে নেমেছেন চান আপনার অনেক চিন্তা ভাবনা ক্রিকেটটা শুধু মাথার মধ্যে নেই তাহলে আপনি কে তাহলে আপনি কি করবেন দেন ইউ আর ইয়াসির চৌধুরী আপনি ডাউন দা উইকেটে তিনি গেলেন যখন বাংলাদেশের ছক্কার দরকার হয় তিনি চার মারেন যখন সিঙ্গেল রান প্রয়োজন হয় জয়ের জন্য তখন তিনি ছক্কা মারার চেষ্টা করেন যখন টিকে থাকার দরকার হয় তখন তিনি ডাউন দা উইকেটে চলে যান আজকে সেই কাজটা তিনি করলেন এবং তার মারা বল সবসময় আপনারা শিওর থাকবেন কোনো প্রেডিকশনের দরকার নেই অনেকে বাজি ধরে না তাদের জন্য অনেক সহজ ইয়াসির রাব্বি যদি ভুমভাং কিছু করতে চেষ্টা করে ওই বলটা ক্যাচ হিসেবে ফিল্ডারের কাছে যাবে এবং যেখানে ফিল্ডার দাঁড়িয়ে থাকবে সেখানে দূরে যাচ্ছে ক্যাচ ধরার জন্য চেষ্টা করছে কোনো কিছু করার দরকার নেই শুধু হাত পাতবে ধরে যাবে ইয়াসির চৌধুরী রাব্বি উইকেটটা বিলিয়ে দিয়ে আসলেন মাহিদুল ইসলাম অঙ্কন ডাক পে ডাক মারলেন ন্যাশনাল টিমে টি টোয়েন্টি সাইডে ডাক পেয়েছেন এবং ডাক পাওয়ার এক ঘন্টার মধ্যে তিনি ডাক মেরে দিলেন চার বলে শূন্য রান কোন রান করতে পারেননি তখনও কিন্তু তার টিকে থাকার সময় রান যেহেতু কম হয়েছে পাকিস্তানি ব্যাটাররা ভুগেছে মানে আপনাকে স্ট্রাগল করতে হবে পঞ্চম বলে রিভার্স সুইপ করতে চলে গেলেন আমার প্রিয় অঙ্কন ভাই বাংলাদেশের নির্বাচকদের মতোই তার ব্যাটিং এক্সিকিউশন কাজী আশরাফ হোসেন লিপু অঙ্কনকে নিয়ে চলছে ওই বিপিএল গত বিপিএল এ একাদশ বিপিলে এ ভালো করেছিলেন খুলনার হয়ে যে কারণে তাকে গত এক বছরে আবার লিপু ভাইয়ের মাথার মধ্যে ছিল না বিপিএল এসেছে লিপু ভের মাথায় ঠিক করেছে কে ভালো করেছে অঙ্কন ভালো করেছে ওর টিমে এক বছর ওই কি হয়েছে ও তো এখনো আছে এভেলেবেল আছে ওর টিমে নিয়ে মাহিদুল ইসলাম অঙ্কন রিভার্সিপ করতে গেলে উইকেট বিলিয়ে দিয়ে আউট হয়ে গেলেন কেউ ডাউন দা উইকেটে যায় কেউ রিভার্সিপ করতে যায় এদের কোনো চিন্তা নেই কারণ কেউ খারাপ করলে এদেরকে নিয়ে সংগ্রামী জনতা আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি ভিডিও বানাই ক্রিকেট অ্যানালিস করি আমরা বলবো এদেরকে দলে ঢুকান তাদের তো কোনো চিন্তা নেই তাদের পেছনে আম জনতা যারা ফুটো খায় তারা সবসময় রেডি থাকে বাংলাদেশকে হারানোর জন্য বেশি কিছু লাগে না একটু জিসান আলম মাহিদুল ইসলাম অঙ্কন ইয়াসির চৌধুরী রাব্বি এগারো জনে খেলা হলে এরকম তিন চারজন ক্যারেক্টার থাকবে ইউ হ্যাভ নো ডাউট যে বাংলাদেশ হেরে যাবে এই ম্যাচে সবচেয়ে পৃথিবীর সহজতম ক্যাচ জিসানের ব্যাপারে ডেফিনেটলি আবারও বলছি একটা স্ট্যাটাস দিয়েছিলাম মাইট বি হিজ ওকে মাইট বি দেয়ার ইজ নো প্রবলেম বাট টেনশন কনফিউশন সাসপেকশন রিলিজ করার জন্য হলো তদন্ত করা উচিত বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এটা আমার মত এটা আমার মত আগের ম্যাচে খুব সহজ ক্যাচ ছেড়েছিলেন যখন এক বলে চার রানের দরকার দৌড়ে রান নিচ্ছেন বলটা থ্রো করলেন এমন জায়গায় যেখানে না বোলিং এন্ড না কিপিং এন্ড মাঝামাঝি জায়গায় আজকের ম্যাচে যে ক্যাচটা তিনি ছেড়েছেন ক্রাইম বললেও ভুল হবে এবং এটা আমি মনে করি এটা আমার ব্যক্তিগত মত ইট ওয়াজ আ ইন্টেনশনাল মিস আমি মনে করি তার কাছে মনে হতে পারে যে ক্যাচটা আমি ধরব না এমনিইdemo মনে হতে পারে এটা তার ব্যাপার বাট টু মি এই ক্যাচ ছাড়াও কারণ নেই কোনো কারণ নেই আপনি বলতে পারেন পাকিস্তানি ফিল্ডারেরও ক্যাচ ছেড়েছে দূরে গেছে অনেক উপরে ছিল बाउंड्री लाइनে গিয়ে ওই ক্যাচ ছেড়েছে জিসান আলম যেই ক্যাচ ছেড়েছে আনবিলিভেবল জিসান আলম যেভাবে সুপার ওভারে গিয়ে ভাই ফার্স্ট বল যেটা তার লাইনে ছিল মারতে গেছে তিন বল বাকি থাকতে বাংলাদেশকে আউট করে দিয়েছে

বাংলাদেশ যে আজকে জিততে পারলো না পরাজিত হতেই পারে চ্যাম্পিয়ন হতে না পারতেই পারে চ্যাম্পিয়ন হইতে হবে এরকম কোনো কথা নেই কিন্তু যেভাবে হেরেছে কি অসাধারণ বল করেছে বাংলাদেশ শেষ ওভারটার কথা বলুন শেষ ওভারে আগের ওভারটার কথা বলুন নিপন মন্ডল উনিশতম ওভারে ছয় বলে তিন উইকেট নিয়ে নিলেন দুটো বোল্ড একটা এলবি ডাব্লিউ হ্যাট্রিকের সম্ভাবনা জাগিয়েছিলেন শেষ পর্যন্ত সেটা হয়নি কিন্তু রিপন মন্ডল পুরো আফরড জুড় যেভাবে খেলেছেন এবং শেষ পর্যন্ত অন্য ব্যাটাররা তখন পেইন্ল করেছেন পুরো আফরডের সেরা বোলার 11 উইকেট নে আরিপন মন্ডল বাংলাদেশকে ফাইটব্যাক করিয়েছে লাস্ট উইকেট পার্টনারশিপে সাকিবুল যেভাবে খেলেছেন যেভাবে ব্যাট চালিয়েছেন যেভাবে বাংলাদেশের স্বপ্নটাকে মেহেরভের সাথে 37 রানে পার্টনারশিপে 55 রানে নয় উইকেট চলে যাওয়ার পরেও 7 উইকেট চলে যাওয়ার পরেও ইনফ্যাক্ট বাঁচিয়ে রেখেছিলেন আনবিলিভেবল মেহেরাব যেভাবে চেষ্টা করেছেন আনবিলিভেবল প্রত্যেকটা বোলার সাকলাইন থেকে শুরু করে রাকিবুল কিংবা রিপন মন্ডল যেভাবে ডেলিভার করেছেন আনবিলিভেবল আর বাংলাদেশ যেভাবে হেরেছে যেভাবে জিসানরা হারিয়েছে বাংলাদেশকে ইয়াসির চৌধুরী রাব্বিরা যে ভাব নিয়ে মাঠে মধ্যে নামেন না জানি কি ওর বাবা খেলতে গিয়ে যে কামটা করেন এটাও আনবে কুমার